ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্ট প্রতি বছরের মতো এবছরও বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুভ উদ্বোধন হবে একুশে আগস্ট। গুটি গুটি পায়ে ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের বয়স হলো তেইশতম। তাই বার্ষিক অনুষ্ঠান হিসেবে আজ মহতি রক্তদান শিবিরের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী এই রক্তদান শিবিরে অংশ নেয়। রক্তদান শিবিরকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল অনেকটাই। কল্যাণী এইমস ব্লাড আধিকারিক এই রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করে। ছাত্রছাত্রীদের মনোবল উৎসাহ বাড়াতে রক্তদান শিবির ক্যাম্পে উপস্থিত হয়েছিলেন ডলফিন স্কুলে অফ ম্যানেজমেন্ট সেক্রেটারি অভিজিৎ মণ্ডল। তেইশতম বার্ষিক অনুষ্ঠানে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতির মধ্য দিয়ে এই অনুষ্ঠান একদিনের আয়োজন করা হয়েছে। মহতি এই অনুষ্ঠানের একাধিক গুণী ব্যক্তিরা যেমন উপস্থিত থাকবেন, ঠিক তেমনই ছাত্রছাত্রীরা এই একটা বছর কতটা তাদের নিজস্ব ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে এগিয়েছে তারও দিক নির্ণয় করা হবে। গোটা বিষয় নিয়ে কি জানালেন school of hotel management secretary Abhijit Mondal, শুনুন।
ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের এটা আজকে নতুন নয়, এটা প্রত্যেক বছরই আমাদের একটা অ্যাডমিশন সেশনের পরে একটা বাৎসরিক উৎসব হয়, যেটা আমরা নামকরণ করেছি অ্যানুয়াল ফেস্ট। তো সেটা আগামী একুশে অগাস্ট উদযাপিত হবে, তেইশতম বর্ষ। আর এই অ্যানুয়াল ফেস্টের আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু সোশ্যাল অ্যাক্টিভিটিস আমরা আমাদের ম্যানেজমেন্ট স্টাফ এবং টিচার এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট, সমস্ত স্টুডেন্টরা মিলেই একটা সোশ্যাল অ্যাক্টিভিটিসের পর্ব থাকে। তো এবছরে আমাদের যেটা ডিসিশন নেওয়া হয়েছে যে বৃহৎ আকারে একটা রক্তদান শিবির করানো হোক। যেহেতু আমাদের এখানে বর্তমানে এইমস কল্যাণী হসপিটাল চালু হয়েছে এবং তাদের সহযোগিতায় আজকে আমরা বৃহৎ আকারে নিয়ার অ্যাবাউট প্রায় দেড়শোর উপরে স্টুডেন্ট আমাদের এবছর রক্তদানের শিবিরে অংশগ্রহণ করছে।
যারা স্টুডেন্ট রয়েছে তারা অনেকটা খুশি, তারা বলছে আমাদের জীবনে প্রথম রক্তদান শিবির, কিন্তু এইভাবে যে আয়োজন হয়েছে অনেকটা খুশি তারা আপনাদের ওপরে এই ব্যবস্থাপনায়। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এটা হচ্ছে স্টুডেন্টদের বিষয়, কারণ স্টুডেন্টদের আঠারো বছরের পর উচ্চ মাধ্যমিকের পর তারা প্রথম কলেজ লাইফ মানে পা দিয়েছে এবং আমরা খুবই খুশি যে আমরা স্টুডেন্টদেরকে বোঝাতে পেরেছি যে রক্তদানের উপকারিতা কি, প্রয়োজনীয়তাটা কি, এবং তারা বুঝে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে এবং একটা উৎসব আকারে সমস্ত স্টুডেন্ট কিন্তু অংশগ্রহণ করছে। এবার অনেকে দিতে পারছে, অনেকে দিতে পারছে না, বাট সিংহভাগ স্টুডেন্ট যারা দিচ্ছে তারা কিন্তু স্বতঃস্ফূর্ত তার সাথেই কিন্তু রক্তদান শিবিরে অংশগ্রহণ করছে। এটাই আমাদের খুশি এবং গর্ব।
একটা বিষয় যেটা জানার, যে অন্যান্য যে হোটেল ম্যানেজমেন্ট আছে তারা সার্বিকভাবে কী করে ডেভেলপমেন্ট হবে সেদিকে নজর দেয়, কিন্তু সাধারণ মানুষের উপকারিতায় তারা অনেক সময় আসে না, হয়তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা একটু ব্যতিক্রমী। আপনারা যেমন একদিকে সমাজসেবিকার কাজেও যেমন এগিয়ে আসেন, ঠিক তেমনি মানুষের পাশে যেমন দাঁড়ান, আপনারা একদম বাচ্চাদের ভবিষ্যৎ আগামী দিনে কী দিকে যাবে সেটাও দিক নির্ণয় করেন। এই কারণটা কি, হঠাৎ করে কেন হলো?
দেখুন, হায়ার এডুকেশন বলতে গেলে কিন্তু স্কুলিং এর পর, উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীদের কলেজের মধ্যে তাদের দীর্ঘ হায়ার এডুকেশনের সুযোগ তারা পেয়ে থাকে। তো কলেজ হচ্ছে এই তিন থেকে চার বছরের যে একটা শিক্ষা ব্যবস্থা আমাদের মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটির আন্ডারে যেহেতু আমাদের কলেজ, এবং এই শিক্ষাবর্ষের বা এই শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে আমরা প্রত্যেক বছরই স্টুডেন্টদেরকে তাদের basic qualification means hotel and hospitality যে কোর্সের আমরা কলেজ, সেই কোর্সের পড়াশোনার সাথে সাথে সামাজিক যে একটা দৃষ্টিকোণ থাকতে হবে একটা স্টুডেন্টের এবং কলেজের স্টুডেন্টের, যারা আগামী দিনে নিজের এবং তাদের ফ্যামিলির দায় দায়িত্ব গ্রহণ করবে, তো এই সামাজিকতার দৃষ্টিকোণটা যদি স্টুডেন্টদের মধ্যে আমরা না ইনবিল্ড করতে পারি বা না শেখাতে পারি, না বোঝাতে পারি, তাহলে কিন্তু পড়াশোনাটাই তাদের কাছে সার হয়ে থাকবে, বাদবাকি আনুষঙ্গিক সামাজিকতা, দায়িত্ববোধ এই জিনিসগুলো থেকে কিন্তু তারা বিরত থাকবে বাকি লাইফে। সেই জন্যই আমরা এটা আমাদের দু হাজার তিন সাল থেকে ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্ট যে বর্ষ থেকে এই ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের সূচনা, তার পরের বর্ষ থেকেই কিন্তু এই বাৎসরিক অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপ এবং সামাজিক উপকারিতা এবং সামাজিক মানুষদের পাশে, দুস্থ স্টুডেন্টদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে প্রত্যেক বছরই আমরা এই ধরনের কিছু না কিছু প্রোগ্রাম করে স্টুডেন্টদেরকে ইন্সপায়ার করি, স্টুডেন্টদেরকে বোঝাই এবং তারাও স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
কি নাম?
শিল্পী মণ্ডল।
আচ্ছা, বলছি আজকে কি আছে ডলফিন?
আজকে ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে।
আচ্ছা, কারা করছে?
স্টুডেন্টরাই করছে।
সেক্ষেত্রে কতজন স্টুডেন্ট আজকে রক্তদান অংশগ্রহণ করল?
সেক্ষেত্রে আজকে দুশোর উপরে স্টুডেন্ট আছে রক্তদান করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত ফিফটি ফাইভ হয়ে গেছে রক্ত দেওয়া।
আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করছো, কতটা ভালো লাগছে?
ভালো লাগছে।
জীবনে এই প্রথম রক্ত, ভয় লাগছে কোনো?
হ্যাঁ, প্রথম রক্ত দিচ্ছি। একটু তো নার্ভাস আছি, কিন্তু ভালো লাগছে।
মানে হোস্টেলের ছেলেমেয়েরাই আজকে রক্তদান,
হ্যাঁ, হোস্টেল, কলেজ।
বলছি এই রক্তদান নিয়ে কোনো অভিজ্ঞতা কিংবা আছে না জীবনে প্রথম? এই
না, প্রথম এটাই, কোনো অভিজ্ঞতা নেই।
ভয় সেক্ষেত্রে লাগছে কিছু?
ওই একটু একটু লাগছে, প্রথম রক্ত দেওয়া ভয় তো লাগবে।
রক্ত দেওয়া হয়ে গেছে?
না, দেবো, ভলেন্টিয়ার হিসেবে কাজ করছি এখন আপাতত, একটু পরে দেবো।
আচ্ছা, কি বলবো, অনেকে তো রক্ত দিতে ভয় পায়, বিশেষ করে মেয়েরা, সেক্ষেত্রে রক্তদান আজকে হচ্ছে এবং প্রথম রক্ত দেবে, সেক্ষেত্রে কি বলবে, কতটা ভালো লাগছে?
রক্ত রক্ত দেওয়াটা অবশ্যই জরুরি মানুষের জীবন বাঁচানোর জন্য।
কি নাম তোমার?
শিল্পী মণ্ডল।
আহ, কি করো? আহ,
হসপিটাল ম্যানেজমেন্ট.
কোথায়?
ডলফিন স্কুল অফ হোটেল management, hospital ম্যানেজমেন্টের স্টুডেন্ট।
আমি এইমস কল্যাণী ব্লাড ব্যাংক থেকে এসেছি, ডক্টর সরজিৎ সোম, ঠিক আছে। তো আমাদের এই ডলফিন স্কুলের প্রিন্সিপাল স্যার কৌশিক স্যার মানে খুবই একটা ভালো উদ্যোগ নিয়েছেন এবং স্টুডেন্টদের মধ্যেও যে এত ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে ব্লাড ডোনেশনের জন্য, এটা দেখে আমরা অভিভূত। অনেক জায়গাতে অনেক ক্যাম্প করেছি, কিন্তু এরকম এত ভালো উদ্দীপনা এবং স্টুডেন্টদের মধ্যে এত উৎসাহ কোনো জায়গায় দেখা যায়নি। আমরা চাইবো যে ডলফিন থেকে স্কুল অফ হোটেল ম্যানেজমেন্ট থেকে যাতে ভবিষ্যতে আরও এরকম ভালো ভালো উদ্যোগ নিয়ে থাকেন বা এরকম অর্গানাইজ করে থাকেন, এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং খুবই ভালো লাগছে।
বলছি এই এই যে- যেভাবে যুব সমাজ এগিয়ে আসছে রক্তদান দিতে, সেক্ষেত্রে আহ, কি বলবেন? এভাবে অনেক যুব সমাজ তো এগিয়ে আসে না।
না, এই এই বললাম তো যে এই হসপিটাল মানে কলেজের যে স্টুডেন্টদের মধ্যে যে ইয়ং জেনারেশনের মধ্যে এত উদ্দীপনা এবং এত যে উৎসাহ রক্তদানের জন্য, মানে এটা দেখে আমরা সত্যিই অভিভূত এবং খুবই ভালো লাগছে। অনেক জায়গায় অনেক কলেজের এত উদ্দীপনা বা এত উৎসাহ পাওয়া যায় না, তো এর জন্য আমরা খুবই আনন্দিত।
এই যে- যারা এই, উম, যাদের রক্তদান দিচ্ছে আহ, তাদের মূলত কি কি দেখা হচ্ছে এখানে, চেক করছেন?
এখানে তাদের যা আমাদের as per government guideline B P, haemoglobin, body weight এগুলো চেক করা হচ্ছে এবং সমস্ত রকম তাদের পুরো ডিটেলস হিস্ট্রি নেওয়া হচ্ছে, মেডিকেল এবং অন্যান্য পাস্ট হিস্ট্রি। তারপরে স্ক্রিনিংয়ে তারা যদি মানে পাস করছে তারপর তাদের নেওয়া হচ্ছে ব্লাড।
যে অনেক ক্ষেত্রে মহিলাদের রক্ত দিতে সমস্যা হয়, সেক্ষেত্রে এখনো পর্যন্ত কি এরকম ধর
সেক্ষেত্রে আমাদের হিমোগ্লোবিন যদি মহিলাদের কম থাকে আমরা নিই না, বা আরও মহিলাদের যে সমস্ত পার্সোনাল কিছু ইস্যু থাকে সেগুলো আমরা ক্রস কোশ্চেন করে যদি সেগুলো পাস হয় তবেই আমরা নিচ্ছি। আমার সঙ্গে আমাদের ডক্টর আরেকজন ম্যাডাম এসছেন, ডক্টর মহাশ্বেতা ম্যাডাম, ওনার সাথে একটু কথা বলব।
নদিয়ার হরিণঘাটা থেকে অর্পণ দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।